আজকের ভিডিওটা সকল প্রবাসী ভাইদের জন্য। সকল প্রবাসী ভাই, অনলি সৌদি প্রবাসী ভাই বোনের জন্য সবাই দোয়া করবেন। কেন জানেন? সৌদিয়াতে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা অনেক কষ্টতে আছে। আমি কালকে নিউজে দেখলাম, অনেক অনেক ভিডিও দেখলাম, বাংলাদেশি ভাইয়েরা 8 মাস, 8 মাস, 1 বছর ভিসা হাতে আছে, তারপরেও জেলখানায় পচতেছে। আমি নিউজ দেখলাম, মানে এরকম কষ্ট আমার বুকে দেখলাম। সকল প্রবাসী ভাই দোয়া করবেন সৌদি প্রবাসী ভাইদের জন্য। এইভাবে ফিলিস্তিনি গাজার জন্য বাংলাদেশে মিছিল করানোর জন্য, সৌদি সরকারের অপমান করানোর জন্য আজকে শত শত 30 লক্ষ সৌদি প্রবাসী ভাই জেল খাটিতেছে। কেন জানেন? একটু ভুলের কারণে। তো আপনারা কি করছেন বাংলাদেশি ভাই বোনেরা? এরকম পতাকা নিয়ে সৌদি সরকার পোস্টার লইয়ে এরকম করে, এই কাজটা ভাই করিয়েন না। কেন? শত শত প্রবাসী ভাইয়েরা কষ্টতে, আপনারা কি হয়তো প্রবাসী অক্কলর জিম্মা নিতে পারবেন না। আপনারার কাছে অনুরোধ, এই ভিডিওর মাধ্যমে সবাই ভিডিওটা শেয়ার করবেন, সৌদি প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা খুব সাবধানে থাকবেন। আর একটু ঠান্ডা হয়ে যাক, ঠান্ডা হয়ে গেলে ইনশাল্লাহ আল্লাহ শেফা দান করবে। সকল প্রবাসী ভাই, সৌদি প্রবাসী ভাই খুবই সাবধানে থাকেন পুলিশের হাতের থেকে, সিআইডির থেকে। আল্লাহ হাফেজ।